দর্শক আসসালামু আলাইকুম, আদর্শ মানিক নার্সারি (Official) YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন। আজকে আমাদের প্রতিবেদন যারা দেশ বা দেশের বাইরে থেকে দেখতেছেন অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। দর্শক আজকে আমি কিছু আম নিয়ে কথা বলবো। এর আগে আমের অনেক ভিডিও দিচ্ছি, আজকে একটা আম নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে আমাদের এখানে এই যে আমটা দেখতে পাচ্ছেন, এটা মোটামুটি 2 কেজি চলে এসছে। এটা মাদার ট্রি গাছ, পাশাপাশি আরো ফল আছে অনেক। এটার যে গুণাগুণটা সেটা বলি, এটা বসত বাড়িতেও লাগা যাবে এবং চাইলে আপনারা বাগানও করতে পারেন। এটার নাম হচ্ছে কিউজিআই, পাকিস্তানি কিউজিআই। এটা সর্বনিম্ন আমটার ওয়েট হবে 4 কেজি। এটা 4 কেজি হতে মিনিমাম আরো 2 মাস সময় লাগবে। সেক্ষেত্রে যারা এই ধরনের আমের চারা অরিজিনাল কিউজিআই পেতে চান অবশ্যই আদর্শ মানিক নার্সারি অফিসিয়ালে যোগাযোগ করবেন। শুধু আমাদের কাছে কিউজিআই আম না, বিভিন্ন ধরনের যে সূর্যের ডিম, ব্যানানা ম্যাঙ্গো, গোপালভোগ, আশিনা, রঙিন আম ধরনের যে বিদেশি জাতগুলো আছে এবং দেশি জাতগুলো আছে, মোটামুটি আমাদের কাছে 150 থেকে 200 জাতের আমের চারা আছে বিপুল পরিমাণে। বিগ সাইজের আছে, বিভিন্ন সাইজের আছে, ছোট চারা, বড় চারা, কাস্টমার যে রকম সাইজ চাবে আমরা সেই সাইজে দেব। এবং সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। এবং আমাদের এখানে দেশি বিদেশি 800 প্রজাতির চারা আছে, যেমন আম, লিচু, কমলা, মালটা, আলু বোখরা, নারিকেল, সুপারি, এই ধরনের যে গাছগুলো, পাশাপাশি আপেল, কমলা, বিভিন্ন ধরনের যে মালটাগুলো, বারিওয়ান, থাই মালটা, বারোমাসি মালটা, এই ধরনের মালটাগুলো আমাদের এখানে আছে। আমাদের ঠিকানা হচ্ছে রংপুর বিভাগ, নীলফামারী জেলা। তাই আর দেরি না করে আদর্শ মানিক নার্সারি অফিসিয়ালের সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে চারা পৌঁছে দেব। এছাড়া আমাদের হোম ডেলিভারি সিস্টেম আছে। ইতিপূর্বে নতুন সিস্টেম চালু হয়েছে, যারা আমাদের কাছ থেকে বাগানও করতে পারবেন। আমরা দক্ষ কর্মী দিয়ে সারা বাংলাদেশে বাগান করে দিই এবং সার, গাছ যা আছে সবকিছুই আমরা সবকিছু ডিলিং করি কাস্টমারের ক্ষেত্রে। সেক্ষেত্রে আপনি এই ধরনেরও প্যাকেজ নিতে পারেন আমাদের এখানে। আবার দর্শক বলছি, আমাদের ঠিকানা হচ্ছে রংপুর বিভাগ, নীলফামারী জেলা। আজকের মতো দর্শক এইটুকুই। আসসালামু আলাইকুম।